আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 2রা অক্টোবর রোজ বুধবার 2024। এ বাজার প্রতি সপ্তাহে বুধবারে বসে সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত। আমরা দেখবো আজকের বাজার থেকে গাভীর দাম জানাবো। যারা ফেসবুক থেকে যুক্ত হচ্ছেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো আজকের এই মিরশান্নী বাজারের ব্যবসায়ী ভাইদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন। গাভীটা দাঁত কয়টা ভাই? 6 দাঁত। দুধ আছে কেমন?
দুধ সকালে টানে 10 কেজি।
সকালে 10, বিকালে বিকালে 3-4। দুই বেলা কি ভাই 13-14 পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ
অনেকে বলে ভিডিওতে বলে, বাস্তব হয় না, ঘটনা কি?
হ্যাঁ
আচ্ছা, অনেকে বলে যা বলে ব্যাপারীরা এই দুধ আসে না, এগুলো মিথ্যা কথা।
হ্যাঁ।
আসলে ঘটনাটা কি একটু বলেন তো।
ঘটনা হয়েছে সান দেয়নি, সান্দের কারণে
জি, সানটা দেয় কিভাবে একটু বলেন।
সান্দায় সকালে নিয়ে আটকাই।
আচ্ছা, বাছুরটা আটকে রাখে, এটাকে সান দেওয়া বলে। শামীম ভাই, আচ্ছা, নাকি অন্য কোনো পদ্ধতি আছে?
না, ও কোনো পদ্ধতি না ভাই, ওই বাছুর বান্ধা আর কি।
বাছুরটা আটকে রাখে।
হ্যাঁ, একটু আটকে রাখে আর কি, সকালে দোয়ান বিদে আনে আর কি।
আচ্ছা, গাভীটা তো আপনার, কত চাইছিলেন?
হ্যাঁ ভাই, দাম চাবো না, বইলে দেবো 40 বইলা দিছি ভাই, 30 বলে।
1 লাখ, 1,30,000, 1,30,000।
জি ভাই, যেটা মানে রিয়েল।
ষাঁড় বাচ্চা মানে যে
জি জি, সার বাচ্চা দুধ একটা জেনুইন আপনার 11-12 কেজি পাইবো।
জেনুইন।
Genuine genuine. হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, 1,30,000 বলে দিচ্ছে আজকের মিরশান্নী বাজারে। ভাই কয়টা নিয়ে আসছেন গাভী?
গাবি আনছি 7টা ভাই, 2টা বেশি আর 5টা বেশি।
7টা। বেচা বিক্রি হয়েছে? আর 5টা আছে।
ওই যে এগুলো তো আমার গাড়ি।
আচ্ছা আচ্ছা, তাহলে ওইগুলো সব আপনাদের, সব আপনাদের লোক এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের এই মিরশান্নী হাট থেকে।
একটা অরিজিনাল যাচ্ছি, এটা উঠবে কোনো যাত্রী হ্যাঁ অরিজিনাল,
জি জি, আমরা দেখবো ঘুরে ঘুরে আপনাদেরকে মিরশান্নী হাট থেকে আরো কিছু গাভীর দাম জানাই।
মানে যাতে দুঃখের টাকা আছে তো নিবো, এটা যাতে কষ্টের টাকা আছে দুধের লাইয়া।
মানে তাই দুধের জন্য
অনেক আইয়ে মোটা লাল মোটা কিনে লয়ে যাই গিয়া দুধ না।
বা এগুলো কি পরবর্তী বিয়ান পর্যন্ত রাখা যাবে?
এটা আর ফার্স্ট বিয়ানো কিছু হইব না, যদি খানা ভালো থাকে ফার্স্ট বিয়ানো কিছু হইব না।
বয়স তো মনে হচ্ছে শেষ।
মানে এই 3 বাচ্চা দিছে গাই।
3 বাচ্চা, দাঁত কটা?
জি, 3 বাচ্চা দিছে, 5-6টা।
6টা। তাহলে তো অনেকে 6 দাঁত 8 দাঁতের গাভী বেশিরভাগ কিনতে চায় না, বলে বয়স হয়ে গেছে,
বুড়া গরু ওই প্রথম বিয়ানের গাই নিলে তো অধিকাংশ গরু তো লাগতে লাতি দেয়, এটা স্বাভাবিক।
লাথি দেয় এগুলা।
এটা তো এমনি যেমনি ইচ্ছে মনে এমনি দইতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই অনেক তথ্য দেওয়ার জন্য। আমরা দেখতেছি সামনে আরো একটি গাভী দেখা যাচ্ছে, নতুন বাচ্চা দিচ্ছে সম্ভবত, ক্রস জাতের বকনা বাচ্চা।
পাগলা করতে পারছে, তুমি পাগলা করতে পারছো।
মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই যে আপনার ভাই ভাতিজা লাগে নাকি এগুলা?
ভাই
ভাই ভাই কি বলে আপনারে?
আমার ওই তার একটা বিয়া করানোর লাগা
আচ্ছা, তো ভালো কথা দিয়ে বলছে।
চাই ওকে পাত্রী আসেনি না, এটা থাকলে জানতে পারি এটা।
পাত্রী চাচ্ছেন। দর্শক, ওনার ভাই শামীম ভাইয়ের জন্য পাত্রী চায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাত্রী চাচ্ছে, ঠিক আছে। এটা কি নতুন বাচ্চা দিছে?
হ্যাঁ, নতুন বাচ্চা দিছে, দুটা যাচ্ছে মাত্র।
দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে। বাচ্চা তো ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ,
এই যে এটা দুধ কেমন আছে?
দুধ 7.5, 8, 7.5 এরকম আছে ওখানে।
দুই বেলা?
এক বেলা, আরে দুই বেলা এটা আনদা না, বাচ্চা ছোট তো, বাচ্চা একটা বাইরে দিচ্ছে, আরে দিচ্ছে, জোয়ান করু না, এই জন্য।
আচ্ছা, এক বেলা এত দুধ পাওয়া যাবে?
বাচ্চা কি কেউ গাবে, কি কেউ, এটা দুধের খায় না, বাংলা গরু না তো, বাংলা গরু হলে নিতাম।
আচ্ছা, কত চাইছিলেন?
দাম তো চাইছি 160,
1,60,000। কত বলে বাজারে?
38,000 কিন্তু উঠছে আর কি, মানে আমগোটা শেষ হারা 740 কইয়া দিছে আর কি, এটার মধ্যে এখন এটা ইয়া
1,38,000 পর্যন্ত বলছে বাজারে। আপনারা বলে দিচ্ছেন 45।
45 লাস্ট আর কি।
45। এটা সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা বাড়ির, আমি বাড়ির, হ্যাঁ বাড়ির।
বাড়ির গরু, বাড়ির গরু। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শামীম ভাই, আপনার জন্য পাত্রী যাচ্ছে,
কিনতে পারি না ভাই, আমি কিনতে হলে তো দিয়ে দিতাম ভাই, বুঝেন না।
আপনার জন্য ভিডিওতে পাত্রী চাইছে, কিন্তু আমার দোষ নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, বয়স যেন হয়েছে গরম লাগবেই।
আচ্ছা যাক, তাহলে ঠিক আছে, দুজনের আছি। কি অবস্থা আপনার?
এই তো ভাই ভালো আছেন নি? ভালো
আলহামদুলিল্লাহ। কি বাচ্চা, দামরি না ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দুধ আছে কেমন?
ভাই, কথা কন। কার ভাই কথা কন আপনি? আমি তো ডেইলি কথা কই।
দুধ কেমন আছে? দুধ
দুধ ফসে
6 6 সের। কত বলছে বাজার আজকে ভাই? 112 বলছে। দিবেন নাই দামে? কত হলে দেওয়া যাবে?
30 করে দিয়েছে, 30।
30। 1,30,000, 1,30,000। জি ধন্যবাদ ভাই। আমরা দেখি আরো কিছু গাভীর দাম জানাবো। এদিকে অনেক সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান গাভী দেখা যাচ্ছে। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন জানিয়ে দিবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমরা আজকের এই বাজার থেকে গাভীর দাম জানাই। মোটামুটি এদিকে অনেক সুন্দর একটা গাভী। এটা কি ভাইয়ের নাকি ভাই? জি, কি বাচ্চা এটার ভাই? দামরি মানে বকনা বাচ্চা। দুধ আছে কেমন? সকালে 10-12 পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, সকালে 10-12 পাওয়া যাচ্ছে। কত চাইবেন ভাই?
190
1,90,000। কত বলে বাজারে?
বলে 150, 155।
1.5 লাখ, 1,55,000 বলে। দিবেন না ভাই? কত বলে দিচ্ছেন? 70। 1,70,000 হলে বেচা বিক্রি হবে। ধন্যবাদ ভাই। বাড়ি কোথায় আপনার? কসবা। তাহলে কুটুসমনি হাটের ব্যবসায়ী। আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো সামনে কিছু হলস্টেইন ফ্রিজিয়ান গাভী বাছুরের দাম দেখানোর চেষ্টা করব।
এদিকে কয়েকটা ক্রস জাতের গাভীও আছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দুই বেলা খাবি, দুই বেলা 20 খরচ নেই, এটা অরিজিনাল 20।
এটা না, ওইগুলো ক্রস। এটা দুই বেলা, এটা থেকে
দুই বেলা 20। এটা থেকে
দুই বেলা 20 লিটার দুধ কিন্তু অনেক।
এই গায়ের রক্সা
রক্ত দেখা যাচ্ছে কিন্তু 20 লিটার দুধের বিষয়টা কিন্তু অনেক। এটা কি হবে নাকি এটা বাজারে বলেন
অনেকে হবে বাজারে না, এটা অরিজিনাল গরু।
দু একদিন কি দুধ দহন করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ যাবে
যাবে। বাচ্চা কোনটা এটা?
বাচ্চাটা।
দামরি, ফ্রিজিয়ান বাচ্চা, দামরি বাচ্চা।
হ্যাঁ দাম
চাইছেন কত?
সাইসে 2 লাখ 80,
2,80,000 চাইছেন। কত পর্যন্ত দাম পাইছেন বাজারে আজকে?
এই 190 200 এরকম, আবার কেউ আরো কম।
আচ্ছা আচ্ছা, কম বলে, কম বলে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলার চেষ্টা করব পরবর্তীতে। আরো কিছু গাভী আছে মোটামুটি বাজারের মাঝারি সাইজের এবং কি ক্রস জাতের গাভী দেখা যাচ্ছে। উনি শিঙের মধ্যে তেল দিচ্ছে নাকি? শিঙে তেল দিচ্ছে। এটার বাচ্চা কোনটা? ষাঁড় বাচ্চা? দামরি, দামরি বাচ্চা। দুধ আছে কেমন এটা?
ভাই আমার হাড়ের সমস্যা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ওই যে ভাই আসছে এখানে। ভাই গাভীটা কত চাচ্ছিলেন? ওয়ালাইকুম সালাম।
কোনটা ভাই?
এটা এটা জি, দুই দাঁত।
এটা দুইটা যাচ্ছে মাত্র ভাই।
কত চাওয়া দাম?
যে তারা 250।
2.5 লাখ। 2.5 লাখ চাওয়া। এত বেশি চাচ্ছেন কেন আজকে?
জাতি গরু তো ভাই, অরিজিনাল জার্সি গরু, অরিজিনাল জার্সি।
জার্সি
ওই দেখছেন গলা একদম
দুধ জেনুইন কেমন পাবে দুই বেলায়?
দুই বেলা 15-16।
15 পাবে।
জি তা অরিজিনাল জার্সি গরু।
দর্শক দুই বেলা 15-16 বলতেছে। কত পাইছেন বাজারে দাম আজকে? কত বলছে?
বাজারে 60 65 70।
60, 65, 70।
হ্যাঁ, যে যার যা ইয়া হয় তা আইডিয়া যা হয় তাই বলে।
এটা এটা জি জি, চার্জ যেমন আইডিয়া। সরি, কত আপনি কত বলে দিচ্ছেন?
220।
2,20,000। দামরি বাচ্চা, 5 দিন,
আবু বাচ্চা দিয়ে যে ফার্স্ট যে ওই আবার নাভি কাজ
নাভি কাঁচা, নতুন বাচ্চা দিছে মাত্র।
যে গাইও নতুন করে আর বাচ্চা দেন এই যাত্রা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কটা নিয়ে আসছেন আজকে?
আজকে আরো এক গায়ে 10টা।
10টা আছে।
যে ওই হইলো আমার আরো এক গায়ে আইতে আছে না, আমার ট্রাই করো, আমার রেডি করতে আছে।
বেচা বিক্রি হয়েছে? মাত্র রেডি করতেছেন।
দুই বেলা 20 আছে তুই,
এটা কতটুকু ভাই?
দুই বেলা 20।
দুই বেলা 20 পাওয়া যাবে?
এটা অরিজিনাল আছে।
এটা অরিজিনাল। দর্শক উনি বলতেছে দুই বেলা নাকি 20। আমরা আর একটু কথা বলার চেষ্টা করি। ভাই আপনি কি দুধ দহন করছেন?
যে আমি দোয়াইছি ভাই, দুই বেলা 19 অবধি দোয়াইছি, কিন্তু দুই বেলা 20
কেমন পাইছেন আপনি? 19। দুই বেলা 19 পর্যন্ত দুধ দহন করছেন।
গাই বয় না, খালি গাই বয় হয় না।
আচ্ছা, আজকে তো মনে হয় দুধ দহন করেন নাই।
না, আজকে দোকান করিনি।
এটা কত চাওয়া দাম?
220।
220। এটার সাথে কি বাচ্চা?
বেডি বাচ্চা, ওই বাচ্চাটা আনদে, ওই বাচ্চাটা যে
দামরি, দামরি বাচ্চা। ভাই কত বেচা বিক্রি টার্গেট ছিল আপনার?
180 দাম চাইলে লাভ ভালো।
1,80,000। কেউ যদি আমাদের ভিডিও দেখে নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01890779660।
প্রতারক থেকে সাবধান।
ওইটাও আমার গরু, ওইটাও মাত্র দুইটা।
এটা দুই দাঁত। এগুলো সংগ্রহ করেন কোথা থেকে? নতুন বাচ্চা, নতুন গাভীগুলো
এগুলি গ্রামের গরু, গায়ের উপর কিনি।
এলাকা থেকে গরু গরু কিনেন,
যে আমরা ওই যে আমরা অনেক দূর দূর অবধি গরু কিনি, ওই যে গরু খাই কি দেখছেন নি? ওগুলি গ্রাম অরিজিনাল গ্রামের গরু, ওই বগুড়া টগুড়া গরু না।
গ্রাম থেকে কিনেন?
এটা বাস দিয়ে এইটা ভাই।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা এই গাভীটা নাকি?
হ্যাঁ,
এই গাভীটা ষাঁড় বাচ্চা।
ধর নাই চান ভাই, খালি খান কান খাইছেন গলা খাইছেন কেউ ধর
আচ্ছা, কাস্টমারও দেখতেছে, উনি কাস্টমারকে দেখাচ্ছে।
হোসেন লাগতো না, হোসেন লাগতো না ভাই। আপনি হোসেন কিনলে এই গাড়ি চলে এমনি হামা যাই
মানে ভিজেলো
সারিটা ফারাম ভাই। এই অরিজিনাল গাড়ির বাচ্চা হইলে গাড়ি শনি দিব।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আরো আইতেছে ভাই।
ঠিক আছে, আমরা দেখবো গরু গরু বাজার থেকে আরো কিছু গাভীর দাম জানাবো আজকের এই মিরশান্নী বাজার থেকে। এদিকে অনেকগুলো গাভী আছে, দেখার মতো কিছু গাভী আছে, আমরা একটু গাভীগুলো দেখাই। কি অবস্থা, কতগুলো নিয়ে আসছেন আজকে? দুইটা। এটা কি পায়ের সমস্যা না কেন এমনি দাঁড়ায়? আচ্ছা আচ্ছা, এটা কি যাচ্ছে?
ইন্ডিয়ান
ইন্ডিয়ান যাচ্ছে, হরিয়ানা কোয়ালিটি। দুধ আছে কেমন?
7 কেজি
7 কেজি। দাঁতছে কয়টা? 6 দাঁত। বাচ্চা আছে কি?
বাচ্চা সুবিধা দাম
এটা এটা দামরি, দামরি মানে বকনা, বকনা বাচ্চা। কত চাইবেন ভাই?
145।
1,45,000। কত বলছে বাজারে? 25-28 বলছে। বেচা কেমন টার্গেট? 35,000। বাজার কেমন দেখতেছেন?
বাজারের কথা কইলাম না, গরু উঠছে বেশি বেশি উঠছে।
গরু বেশি উঠছে এখন, দিন দিন পানি শুকাবে ভাই, গরু আসবে, এটা স্বাভাবিক। এই আর কি। ধন্যবাদ আপনাকে ভাই, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখি আরো কিছু গাভীর দাম জানাই। সামনে অনেকগুলোই গাভী দেখা যাচ্ছে, কথা বলার চেষ্টা করি। কি অবস্থা? বাচ্চা কোনটা? দামরি, দামরি বাচ্চা, বাচ্চা এটা, গাভী এটা। দাঁত কয়টা ভাই? 6 দাঁত। কত চাইবেন?
145।
145। কত বলে বাজারে?
20 22।
20-22 বলে। বেচার কেমন টার্গেট ভাই?
27 28।
27 28, 1,27,28। দুধ জেনুইন কেমন পাবে?
600।
6 সের এক বেলায়, এক বেলায়। ধন্যবাদ আপনাকে ভাই, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখতে পাচ্ছি এদিকে আরো একজন ব্যাপারী সাহেব। কি অবস্থা ভাই, ভালো আছেন?
জ্বর
জ্বর কে বলছে? বাড়িতে বলছে নাকি না আপনার এমনিতে জ্বর?
2 দিন জ্বর আজকে।
আয় হায়, দর্শক ওনার জন্য দোয়া করবেন, জ্বর নাকি বেশি। গরু আনছেন নাকি?
একটা আনছি
একটা। কি বাচ্চাটা ভাই? দামরি বাচ্চা, প্রথম বিয়ান, দামরি বাচ্চা।
প্রথম বিয়ে নেই,
দুধ কেমন আছে ভাই?
সকালে 10,
সকালে 10 বা যে
এক বেলায় টানলাম
এক বেলা, এক বেলায় টানছেন। কত চাইবেন? 2,20,000 চাওয়া। কত বলে? 1,70,72 বলে এই গাবিটা। বেচা কেমন টার্গেট ভাই?
বেটা 80-র উপরে।
80-র উপরে। গত বাজার না জানি আগের বাজার একটা ভিডিওতে একজন কমেন্ট করছে আপনার, বলতেছে ভাই ওই যে লোকটার আপনি বলছিলেন শরীরে কিছু নাই, ওই লোকের নাম্বারটা দেন, এইভাবে কমেন্টটা করছিল। আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01883273191।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রতারক থেকে সাবধান। আসসালামু আলাইকুম।